আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। একদিন হঠাৎ মক্কানগরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কানগরে আবে জমজম কূপের পানিতে পরিপূর্ণ হয়ে যায়। জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। তারপর মক্কানগরে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্রা নেই। মক্কার মানুষরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধ সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময়ে মক্কানগরের নেতা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুত্তালিব। পানির সংকটের জন্য দিশেহারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মুত্তালিবের কাছে উপস্থিত হইলেন। আব্দুল মুত্তালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করেন। দিন আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউ জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করে দিতে পারবে না। উপস্থিত বললেন, আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলনের ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুল কিনারা পেলেন না, কোনো আলোর দেখা পেলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুখানা হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্যত করলেন, কিন্তু কোনো দোয়া মান্যত আল্লাহর দরবারে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব দিশাহারা হয়ে মহান আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মহান রব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করে দিন, বিনিময়ে আমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। আব্দুল মুত্তালিব যখন এই মান্যত করলেন তখন এই মান্যত কবুল হয়ে গেল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন এই মান্যতটি করলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মান্যতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথে জমজম কূপ থেকে প্রচুর পরিমাণ পানি বের হতে লাগলো এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কানগরবাসী অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর জমজম কূপের পানি বের হওয়ার পর সবাই সুখ শান্তিতে বসবাস করতে লাগলেন। কিন্তু এদিকে এই ঘটনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের এই মান্যতের কথা মনে ছিল না।
তিনি অবিরাম এই মান্যতের কথা ভুলে গেলেন। একদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্ন দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেছো তুমি কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্যে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে। তুমি তোমার মান্যত পূরণ করো। তারপর স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালিবের ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। তারপর তিনি চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমার দশ সন্তানের মধ্যে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব, কিন্তু আমার এই মান্যতের কথা বেমানুল ভুলে গেছি। আব্দুল মুত্তালিব তার স্বপ্নের কথা আর কারোর কাছে প্রকাশ করলেন না। পরের দিন রাত্রিবেলা তিনি আবারও ঘুমাচ্ছিলেন, আবারও স্বপ্ন দেখলেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মান্যত করেছিলে? অতএব তুমি তোমার মান্যত পূরণ করো। এবার তিনি স্বপ্নের কথা কারুর সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন ঘুমাচ্ছিলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই যে তুমি কি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। তুমি তোমার দশ সন্তানের মধ্যে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করো। যদি সাত দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হবে না, একবারেই চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তারপর আব্দুল মুত্তালিবের স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন, কিন্তু তার বুঝে আসে না, কারণ তার দশ সন্তানের মধ্যে থেকে কাকে তিনি জবাই করবেন এটা তিনি বুঝে উঠতে পারছেন না। পরের দিন সকালে আব্দুল মুত্তালিব তাওরাত পণ্ডিতকে ডাকলেন। তাওরাত পণ্ডিতরা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। যখন আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে মান্যত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্যে হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব।
আমার মান্যত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। জমজম কূপ থেকে আবারও পানি বের হচ্ছে, কিন্তু তারপর আমি আমার সেই মান্যতের কথা একবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখাচ্ছেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলছেন আমার মান্যত পূরণ করতে। তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলেছেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই যে তুমি কি মান্যত করেছিলে? তুমি আমার মান্যত পূরণ করো। আমার দশ সন্তানের মধ্যে হইতে একটি সন্তান জবাই করে দিতে হবে। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে দশ সন্তানের মৃত্যু বরণ করবে এবং জমজম কূপের পানি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে।